উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নি হয়ে যায় মা তাগারত পোকা মা কলে তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি বই লাল আ রত নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدى تني تمكي بط نرى بابا بستحبا دار ووجدك عائلا فاغنا تني تمكي نشو بستحبا دار بار تمكي فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নিযামত প্রকাশ করো